হাত মুখ ধুয়ে নিয়েছি, এবার যাব সন্ধে দিতে। আর তার মধ্যে অর্ডার এসে গেছে যে একটু chawmin করো খাবো। তাই বললাম chawmin করতে গেলে তো এক্ষুনি সবজি টবজি সব কাটতে হবে না, অত সবজি দিতে হবে না, অল্প কিছু দিয়ে করো না, ডিম আছে তো ঘরে। এই যে চলো সন্ধেটা দিয়ে chawmin করি। হুম, এই যে এইগুলো দেবো, একটা ডিম দেবো, ক্যাপসিকাম, টমেটো, আলু, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। তার মধ্যে আবার চা করে দিলাম। আর এদিকে chawminটা আমি কেটে নিয়েছি, তো অনেকটাই ছিল, হাফ দেবো আর হাফ রেখে দেবো। আর chawminের জন্য আমি গরম জলটাও বসিয়ে দিয়েছি, তার মধ্যে চাটা খাওয়া হয়ে যাবে। তো দেখতে থাকো। আরে ভাই, টিপিক্যাল বাঙালি বলে কথা, খাওয়া ছাড়া আর কি আছে? শীত, গ্রীষ্ম, বর্ষা বারো মাসে শুধু খাওয়া, খেয়ে খেয়ে আমরা শেষ।
দেখো, খেতে কার না ভালো লাগে, তবে যে রান্না করে সে বুঝতে পারে এই গরমে কতটা কষ্ট। আর রান্না করে খাওয়াতে ভালোই লাগে, কিন্তু এত গরম পড়েছে সত্যি বলছি ভালো লাগে না। কিন্তু কিছু করার নেই। এই যে বললাম টিপিক্যাল বাঙালি, তাদের খাওয়া ছাড়া কিছুই নেই। একদিন দুদিন ভালো লাগে, তারপরে সেই একই ব্যাপার, খাওয়া আর খাওয়া। এই নাও।